আবারও দেদার ফুর্তি, আনন্দ, হৈহুল্লোড় ও উদ্দীপনার মধ্য দিয়ে ইন্দাসে শুরু হলো 400 বছরের প্রাচীন ইতিহাস বহন করে নিয়ে চলা ঠাকুর বাঁকুড়া রায়ের কুড়চি মেলা। এই মেলার নাম শুনলেও আপনার মনে ভক্তি আবির্ভূত হবে। মেলার নাম ঠাকুর বাঁকুড়া রায়ের কুড়চি মেলা। মেলায় রয়েছে 400 বছরের প্রাচীন ইতিহাস। পুরনো ইতিহাস, ঐতিহ্য, রীতি রেওয়াজ মেনে আজও বর্তমান প্রজন্ম এই মেলা বহন করে নিয়ে চলেছে। বহু যুগ আগে এই মেলা একদিনের হতো, কিন্তু এলাকার মানুষের কাছে এতটাই জনপ্রিয় হয়ে ওঠে যে মেলা মানুষের দাবিকে শিরোধার্য করে মেলা কমিটি এই মেলাতে 6 দিন করেছে। অর্থাৎ 14ই জানুয়ারি এই মেলার শুভ সূচনা হয়েছে, শেষ হবে 19শে জানুয়ারি। জাতি ধর্ম নির্বিশেষে হাজার হাজার মানুষ এই মেলায় ভিড় জমান ইতিহাসের স্বাদ পেতে। 6 দিন ধরে মেলায় থাকে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান। এবছর মেলার শুভ সূচনার সাথে মেলা প্রাঙ্গণে মহাপ্রভুর একটি মন্দিরের দ্বারোদ্ঘাটনও করা হয়। ফিতে কেটে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে মেলার শুভ সূচনা করেন বাঁকুড়া জেলার অতিরিক্ত জেলাশাসক নকুল চন্দ্র মাহাতো। উপস্থিত ছিলেন বিষ্ণুপুরের মহকুমা শাসক প্রসেনজিৎ ঘোষ, বিষ্ণুপুর মহকুমা আরক্ষাধ্যক্ষ আধিকারিক সুপ্রকাশ দাস, কোতুলপুর বিধানসভার বিধায়ক হরকালী প্রতিহার, রাজ্যের প্রাক্তন মন্ত্রী শ্যামল সাঁতরা, ইন্দাস ব্লকের বিশিষ্ট সমাজসেবী শেখ হামিদ, ইন্দাস পঞ্চায়েত সমিতির সভাপতি চন্দন রক্ষিত, ইন্দাস বিডিও সুরেন্দ্রনাথ পতি, ইন্দাস রামকৃষ্ণ মিশনের মহারাজ স্বামী অমলাত্মানন্দ রিটেক, রামকৃষ্ণ মিশনের মহারাজ স্বামী অমলাত্মানন্দ মহারাজ সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। এই 6টা দিন মেলাকে কেন্দ্র করে উৎসবমুখী এলাকার মানুষজন। শুধুমাত্র ইন্দাস নয়, আশেপাশের ব্লক এবং আশেপাশের জেলা থেকে হাজার মানুষ ভিড় জমান এই মেলা দেখার জন্য। বাঁকুড়ার ইন্দাস থেকে মিলন পাঁজার রিপোর্ট, SS Bangla news.
সকলের কাছে করতালি চেয়ে নিচ্ছি। তার হাতে এখন পুষ্পে উত্তরীয় প্রদান করবেন। সম্মাননীয় সভাপতি এবং আমাদের এই সমগ্র উৎসবের পরিকল্পনা এবং বাস্তবায়নের মূল কাণ্ডারি চন্দন রক্ষিত মহোদয়। তার হাতে পুষ্পস্তবক অর্পণ করবেন এবং স্মারক তুলে দেবেন অনুপম চ্যাটার্জি মহোদয় কাছ থেকে। আর তার হাতে উৎসব কমিটি একটি স্মারক তুলে দিয়ে এই মুহূর্তকে স্মরণীয় করবেন কার্তিক সাঁতরা মহোদয়, সম্মাননীয়
দাদা, এদিকে, দাদা।
পশ্চিমবঙ্গ সরকারের প্রাক্তন। আচ্ছা, করতালির জন্য আর স্মারক তুলে দেবেন।
স্তবক অর্পণ করছেন শিবাশিস, আর আপনাদের কাছ থেকে চেয়ে নিচ্ছি করতালি।
সমষ্টি উন্নয়ন আধিকারিক বলেছে।
অধিকারী মহোদয়কে ডেকে নিচ্ছি। প্রতিটি কর্মকাণ্ডকে কর্মসূচি বরণ করে নিচ্ছি জনাব শেখ হামিদ সাহেবকে। আর করতালি চেয়ে একটি স্মারক তুলে দেবেন। মধ্যে রয়েছেন সেই মানুষটি যার রাজীব ব্যানার্জি মহোদয়কে ডেকে নেব। উৎসব কমিটির চন্দন রক্ষিত মহোদয়ের হাতে। আসুন। আচ্ছা, শ্রদ্ধেয় প্রসেনজিৎ বিশ্বাস মহোদয়কে আমরা আমাদের উৎসব মঞ্চের সোনালী অতিথি আমাদের মধ্যে উজ্জ্বল উপস্থিতি রেখেছেন মাননীয় প্রাক্তনীরা ছিল বলে এই মেলা কমিটিকে আগামী প্রজন্মের কাছে পৌঁছে দিতে পেরেছেন বলেই কিন্তু আজকে আমরা এই মেলা নিয়ে এতটা নিজেদেরকে উন্মাদনার মধ্যে নিয়ে আসতে পেরেছি। এরপর আমরা বরণ করে নেব আমাদের সেই প্রাণের মানুষটিকে, শ্রদ্ধার মানুষটিকে, যিনি তার শিক্ষা দিয়ে, সংস্কৃতি দিয়ে, স্নেহ দিয়ে লালন করেছেন এই ইন্দাসকে, ইন্দাসের মাটিকে, শ্রদ্ধেয় মহাদেব।
অন্ধকার, না থাকে মোহ পাপ, না থাকে শোক পরিতাপ, না থাকে অন্ধকার, না থাকে মোহ পাপ, না থাকে শোক পরিতাপ। হৃদয় বিমল, প্রাণ সবল, হৃদয়।
মেলা ইন্দাসের শ্রী শ্রী ঠাকুর বাঁকুড়ার যে কুর্চি মেলা, এটা বহু প্রাচীন, আনুমানিক 400 বছরের অধিক। তার গল্প, তার মঙ্গল কাব্য থেকে কিছু তথ্য সেই থেকে আমরা জানতে পারি। আজকের মঞ্চে উদ্বোধনী যে মঞ্চ, সেই উদ্বোধনী মঞ্চে এসেছিলেন এডিএম জেনারেল সাহেব নকুলচন্দ্র মাহাতো, বিষ্ণুপুরের আমাদের মহকুমা শাসক সম্মানীয় প্রসেনজিৎ ঘোষ এসছিলেন, পুলিশ মহকুমার আধিকারিক সুপ্রকাশ দে মহাশয় এসছিলেন, প্রথিতযশা বহু ব্যক্তিত্ব, আমাদের ইন্দাসের বহু পুরাতন মানুষ যারা বাইরে বিভিন্ন দিকে বিভিন্ন চাকরি সূত্রে, কর্মসূত্রে যারা রয়েছেন তারাও এসেছিলেন। এসেছিলেন বিএমএইচ থেকে আরম্ভ করে আমাদের থানার ভারপ্রাপ্ত আধিকারিক থেকে আরম্ভ করে বিডিও থেকে আরম্ভ করে আরও একটা বড় পাওনা যে এখানকার রামকৃষ্ণ মঠ মিশনের মহারাজ যিনি স্বামী অমলাত্মানন্দজি মহারাজ, তিনিও ছিলেন আজকের এই উদ্বোধনী মঞ্চে। আমাদের এই দ্বারোদ্ঘাটন মঞ্চে আজকে আমরা নতুন একটি মহাপ্রভুর মন্দির, সেটি উদ্বোধিত হলো, উদ্ঘাটন হলো। ইন্দাসের প্রাণের ঠাকুর, আমাদের সকলের যাকে নিয়ে মেলা, সেই বাঁকুড়া রায়ের মন্দিরে পুষ্পার্ঘ্য নিবেদন এবং বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্যে দিয়ে আজকের এই সুন্দর অনুষ্ঠান আমরা আজকে পালন করলাম।
বাঁকুড়ার মেলা ছিল আগে একদিন, কিন্তু মানুষের চাহিদা, দিনের পরিবর্তন, এটি আজকে 6 দিনে মেলা হিসেবে পরিণত হয়েছে।
এই 6 দিন কি কোনো অনুষ্ঠান চলবে আপনাদের?
হ্যাঁ, 6 দিনে অনেক অনুষ্ঠান আছে। আজকেই মঞ্চে শিল্পী অজয়দের প্রোগ্রাম আছে। প্রত্যেক দিন মঞ্চে বিভিন্ন বহিরাগত প্রচুর শিল্পী যারা সারেগামাপা বা ইন্ডিয়ান আইডল এসব থেকে এসেছেন, তাদের এক এক দিনে এক এক রকমভাবে তারা পারফর্ম করবেন এবং বহু মানুষ আসেন। প্রত্যেক দিন আনুমানিক অন্তত 25-30 হাজার মানুষের সমাগম হয় মেলাতে। এই মেলার ঐতিহ্য প্রত্যেক দিন বাড়ছে, এটার জন্য আমরা সাধারণ মানুষকে ধন্যবাদ জানাই।
সাধারণ মানুষের জন্য কি বার্তা দেবেন?
আমরা সামগ্রিক মানুষের মধ্যে একটাই বলি যে বিভেদ নয়, কোনো শ্রেণী বৈষম্য নয়, কোনো জাতপাত নয়, আমরা সকলে একে সঙ্গে অপরের হৃদয়ের মিলনের এই মেলা। এই মেলায় আসুন, সর্বধর্ম সমন্বয়ে আমাদের মনের কটার দিন আমরা এখানে আনন্দ ফুর্তি করে কাটাই এবং ভবিষ্যৎ প্রজন্মকে একটা শিক্ষা দিই বাংলার ঐতিহ্যকে অক্ষুণ্ণ রাখার জন্য।
আপনার নাম এবং মেলা কমিটির কে আছেন?
আমার নাম চন্দন রক্ষিত। আমার পাশে যিনি আছেন উনি মেলা কমিটির সভাপতি নিখিলেন্দু দত্ত। আমি মেলা কমিটির একজন উপদেষ্টা এবং বর্তমানে আমি ইন্দাস পঞ্চায়েত সমিতির সভাপতির দায়িত্বে আছি।